গল্পের শুরুতেই দেখা যাবে বৃন্দা স্যামের সাথে ফোনে কথা বলছে। এরপর এরপর তখনই সভ্য চলে আসে সেখানে। সভ্য এসে দেখতে পায় রুমে দরজা আটকানো। এরপর সভ্য আড়ে পেতে শোনার চেষ্টা করে বৃন্দা কার সাথে কথা বলছে এবং কি কথা বলছে, কিন্তু সভ্য কিছুই বুঝতে পারে না। এরপর সভ্য দরজায় কড়া নাড়তে ওপাশ থেকে বৃন্দা ভয় পেয়ে যায়। ভয় পেয়ে গিয়ে বলতে থাকে, এ কি সভ্য কি কিছু শুনে ফেলল নাকি? যদি সভ্য শুনে ফেলে যে আমি একলব্যের মতো আরেকজনকে আমি তৈরি করছি, তাহলে তো আমার এই প্ল্যানটাও ভেস্তে যাবে, এখন কি করব আমি? এই কথা বলে ভয় পেতে থাকে বৃন্দা। এরপর ওইদিকে সভ্য বারবার করে বলছে, কি হলো, দরজা কেন খুলছ না, খুলো বলছি। আর তখনই বৃন্দা গিয়ে দরজাটা খুলে দেয়। এরপর সভ্য বৃন্দাকে বলছে, কি হলো, কার সাথে কথা বলছিলে? তোমার ওই বয়ফ্রেন্ডের সাথে? তা কি কথা বললে? এই কথা শুনেই চমকে যায় বৃন্দা। এরপর বৃন্দা চুপ হয়ে আছে দেখে সভ্য বলছে, তোমাকে তো আমি একটা প্রশ্ন করছি, তাহলে উত্তর কেন দিচ্ছ না? কি হয়েছে, কথা বলো। তুমি আবার কি প্ল্যান করতে চাইছো? রাঙাকে শেষ করার প্ল্যান করতে চাইছো, তাই না বৃন্দা? শোনো বৃন্দা, তুমি যদি চাও রাঙাকে শেষ করার জন্য, তাহলে কিন্তু তোমার এই প্ল্যানটাও কাজে দেবে না, কারণ তুমি রাঙাকে কোনো দিনও ঘায়াল করতে পারবে না, কারণ রাঙার সাথে ভগবান আছে, তাই রাঙার কোনো ক্ষতি ভগবান হতে দেবে না। রাঙার কতই ক্ষতি করতে চেয়েছিলে, কিন্তু তুমি কি সফল হয়েছ? সফল হওনি তো। তুমি রাঙার কোনো ক্ষতি করতেই পারবে না। তুমি রাঙার ক্ষতি করার জন্য মালয়েশিয়াতে গিয়েছিলে, কিন্তু শেষ রক্ষা হল না, রাঙা মেডেল জিতে ফিরেছে। তুমি আর কোনো দিনও রাঙার কোনো ক্ষতি করতে পারবে না, দেখে নিও বৃন্দা। আর শোনো, তুমি নাকি গ্রামে যাচ্ছ? শোনো, আমি তো বলেছিলাম রাঙাকে তোমাকে রাঙা যেন গ্রামে না নিয়ে যায়, কিন্তু রাঙা আমার কোনো কথাই শুনল না, তোমাকে সেই গ্রামে যেতে বলল। তুমি নাকি গ্রামে যাবে? কিন্তু একটা কথা কান খুলে শুনে রাখো বৃন্দা, এবার যদি কোনো খারাপ কিছু করার চেষ্টা করেছ, আমার থেকে খারাপ আর কেউ হবে না, আমি কিন্তু নিজের হাতে তোমাকে শেষ করে ফেলব। এ কথা শুনে বৃন্দা চমকে যায়। এরপর সভ্যকে বলছে, তুমি কি বলছো কি এসব, তুমি আমাকে শেষ করবে? এই কথা বলাতেই সভ্য বলছে, শোনো, তোমার ওই চোখ রাঙানিতে না আমি একদম ভয় পাই না, তাই তুমি আমাকে এভাবে চোখ রাঙাবে না। তোমাকে আমি বলে দিলাম, তুমি আমার বা আমার পরিবারের আর রাঙার কোনো ক্ষতি করার চেষ্টাও করবে না। এই কথা বলে সভ্য সেখান থেকে চলে যায়। এরপর বৃন্দা বলছে, যাক বাবা, বাঁচা গেল, তাই হয়েছে, সভ্য কিছুই শুনতে পায়নি, না হলে তো আমার এই প্ল্যানটাও ভেস্তে যেত। এত কষ্ট করে এই প্ল্যানটা করেছি, এবার তো আমি রাঙাকে ধ্বংস করবই। রাঙার ভালোবাসার মানুষের হাত দিয়ে রাঙা ধ্বংস হয়ে যাবে, এটাই তো আমি চেয়েছিলাম। এই কথা বলে হাসতে থাকে বৃন্দা। ওইদিকে দেখা যাবে রাঙা গোজগাছ করছে। এরপরই সেখানে একলব্য আসে। একলব্য এসে রাঙাকে জড়িয়ে ধরে। এরপর রাঙা বলছে, কি হলো ওড়ানবাবু? স্যার, আমার তো কাজ আছে। একলব্য বলছে, না, আমি ছাড়ব না, আমি তোমাকে এখন জড়িয়ে ধরে রাখব। আর শোনো রাঙা, আমরা যে গ্রামে যাচ্ছি, তুমি তো অনেক দিন ছুটি পাচ্ছ, আর আমরা কিন্তু গ্রামে গিয়ে অনেক হই হুল্লোড় করব, আমরা অনেক আনন্দ করব। রাঙা, তুমি আমার বউ হয়েছ, আমি তোমাকে আবারও নতুন করে বিয়ে করেছি। তুমি জানো, আমি যখন তোমাকে অবিশ্বাস করেছিলাম তার জন্য তুমি আমার সাথে কথা বলনি, তুমি আমার থেকে দূরে দূরে থেকেছ, তুমি আমার কাছে আসতে চাওনি। তখন জানো আমার কতটা কষ্ট হয়েছে? আমি খুব কষ্ট পেয়েছি রাঙা, কিন্তু আর না, আমি তোমাকে আর কোনোদিনও অবিশ্বাস করব না, আমি তোমাকে কোনোদিনও আমার কাছ থেকে আর দূরে যেতেই দেব না। এ কথা বলেই হাসছে একলব্য। আর তখনই রাঙার মোবাইলটা বেজে ওঠে আর ফোন স্ক্রিনে দেখতে পায় সংগ্রাম সেন ফোন করেছে। সংগ্রাম সেনের নামটা দেখে একলব্য রেগে যায়। রেগে গিয়ে রাঙাকে বলছে, ওনার কাজ কি? উনি না আমাদের রোম্যান্টিক মুহূর্তগুলো নষ্ট করে। আমি জানি না, আমি বুঝতে পারি না যে উনি ঠিক কি চাইছে। তুমি তো ছুটি নিয়েছ রাঙা, উনি তো জানে, তাহলে কেন কেন এভাবে আমাদেরকে বিরক্ত করছেন? ওনাকে তো আগেই বলা হয়েছে। এরপর রাঙার মনটা খারাপ হয়ে যায়। রাঙা বলছে, আমি জানি না ওরানবাবু, হয়তো কোনো দরকার আছে। এই কথা বলে ফোনটা রিসিভ করে রাঙা। ওপাশ থেকে সংগ্রাম বলছে, রাঙা, তুমি নাকি আবারও ছুটি নিয়েছ? তুমি নাকি গ্রামে যাবে? তোমার কি মনে নেই তোমার সামনে খেলা আছে? তোমাকে ভালোভাবে প্রিপারেশন নিতে হবে, আর তুমি এখন নাকি ছুটি নিয়ে বসে আছো। তোমাকে তো আমি বলেছি রাঙা, তুমি আর বেশি ছুটি কাটিও না, তোমাকে প্রিপারেশন নিতে হবে, তোমাকে রেডি হতে হবে, খেলার জন্য রেডি হতে হবে তোমাকে। তুমি এবার কেন বসে আছো? এ কথা বলতেই তখন রাঙা কিছু বলতে যাবে। এরপরেই দেখা যাবে রাঙার ফোনটা কেড়ে নেয় একলব্য। একলব্য ফোনটা হাতে নিয়েই সংগ্রাম সেনকে বলতে থাকে, আপনার সমস্যা কি? আপনাকে আমি বলেছি না, রাঙা যখন খেলার ওখানে থাকবে তখন আপনি ওর সাথে কথা বলবেন, ওকে আপনি খেলায় হেল্প করবেন, ওকে আপনি খেলা দেখিয়ে দেবেন। আপনি তো কোচ, আপনাকে তো বলা হয়েছিল ও যখন বাড়িতে ছুটি কাটাবে তখন আপনি ওর সাথে কোনো যোগাযোগ করবেন না, কিন্তু আপনি তো কোনো কথাই শুনলেন না, আপনি আবারও ওর সাথে যোগাযোগ করেছেন আর আমাদের ভালো সময়টুকু নষ্ট করে ফেলছেন। আপনি কি চাইছেন বলুন তো সংগ্রাম সেন? আপনি কেন আমাদেরকে এভাবে বিরক্ত করছেন? আপনাকে বারবার বলার পরে আপনি কেন বিরক্ত করছেন? এই কথা বলাতেই সংগ্রাম সেন বলছে, মিস্টার একলব্য বসু, আমি আপনাদের বিরক্ত করতে চাইছি না। আমি এমাত্র খবর পেলাম রাঙামতি নাকি ছুটি নিয়েছে। শুনুন, আপনিও তো চান যে রাঙামতি খেলুক, তাহলে কেন কেন ওকে এভাবে ছুটি কাটাতে দিচ্ছেন? ওর এখনও প্রিপারেশন নেওয়া বাকি আছে, ওকে ভালো খেলতে হবে, ও একজন প্লেয়ার, ওকে জিততেই হবে সব খেলাতে, তাহলে আপনি কেন ওকে এভাবে ছুটি কাটাতে দিচ্ছেন? এই কথা শুনে দেখা যাবে একলব্য বলছে, শুনুন, এটা আমাদের ব্যক্তিগত বিষয়, এর মধ্যে আপনি একদম ঢুকবেন না। আপনার কাজ হচ্ছে আপনি আপনার ছাত্রছাত্রীদেরকে দেখে শুনে খেলা শেখানোর, আর ওরা যখন খেলার ওখানে থাকবে তখন আপনি ওদেরকে টেক কেয়ার করবেন আর ওদেরকে খেলা দেখিয়ে দেবেন। কিন্তু ওদের যখন খেলা শেষে ওরা বাড়িতে চলে আসবে তখন কিন্তু ওদের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন না। আপনাকে এটা বুঝতে হবে সংগ্রাম সেন। এ কথা বলাতেই দেখা যাবে সংগ্রাম সেন কিছু একটা বলতে যাবে, এরপরই একলব্য ফোনটা রেখে দেয়। ওপাশ থেকে রাঙা বলছে, কি হলো কি হলো ওরানবাবু, তুই ওর সাথে এভাবে খারাপ ব্যবহার কেন করলি? লোকটা কত ভালো মানুষ জানিস, তোকে বারবার বোঝাতে হয় কেন? এরপর একলব্য বলছে, শোনো রাঙামতি, আমি না জেলাস, আমি ওই লোকটাকে সহ্য করতে পারি না। আমার মনে হয় যে ওই লোকটা আমার কাছ থেকে তোমাকে কেড়ে নেবে, তাই আমি চাই না যে ওই লোকটা তোমার আশেপাশে থাকুক। এ কথা বলেই রাঙার ফোনটা হাতে দিয়ে সেখান থেকে বেরিয়ে যায় একলব্য। রাঙান কিছু বলতে যাবে কিন্তু কিছুই বলতে পারে না। এরপরেই সেখানে চলে আসে পাঞ্চালি। পাঞ্চালি এসে দেখতে পায় একলব্য হনহন করে বেরিয়ে গেল রুম থেকে। পাঞ্চালি একলব্যকে ডাকতে থাকে, কিন্তু একলব্য কিছুই না শুনে সেখান থেকে বেরিয়ে যায়। একলব্যর এভাবে রিয়্যাক্ট করা দেখে পাঞ্চালি রাঙাকে গিয়ে বলছে, কি হয়েছে রাঙা? এরপর রাঙা বলছে, জানিস তো দিদিভাই, ওরানবাবু না কোচ স্যারকে একদম সহ্যই করতে পারে না। এরপর পাঞ্চালি বলছে, এটা তো ভালো, কারণ ভাইয়া তোর সাথে কাউকে শেয়ার করতে পারবে না, তোর আশেপাশে কাউকে সহ্য করতে পারে না। যাই হোক বাদ দে, এবার তুই রেডি তো? এ কথা বলতে রাঙা বলছে, হ্যাঁ আমি তৈরি হয়েছি। এরপর পাঞ্চালি বলছে, বাইরে সবাই অপেক্ষা করছে, চল এবার। আর ভাইয়ার সবকিছু গোছানো হয়েছে? রাঙা বলছে, হ্যাঁ আমি সবকিছু গুছিয়ে নিয়েছি। এ কথা বলতেই পাঞ্চালি বলছে, চল এবার বেরোই। এ কথা বলতেই সবাই বাড়ির বাইরে গিয়ে দেখতে পায় সেখানে সবাই দাঁড়িয়ে আছে। এরপর গাড়িতে উঠে সবাই রওনা হয়ে যায় গ্রামে যাওয়ার জন্য। ওইদিকে দেখা যাবে নকল একলব্যকে দেশে এনেছে বৃন্দা। নকল একলব্য স্যামের বাড়িতে গিয়ে উঠেছে। স্যাম তো অবাক হয়ে যায় একলব্যকে দেখে। এরপর বলছে, কি হলো, আপনি আপনি আমার বাড়িতে কি করছেন? বেরোন বলছি, এক্ষুনি বেরোন, আপনি কেন আমার বাড়িতে এসেছেন? এরপর নকল একলব্য কিছু বলতে পারে না আর শুধু হাসে। এরপরেই সেখানে চলে আসে বৃন্দা। বৃন্দা এসে বলছে, ও কোথাও যাবে না। এরপর স্যাম তো কিছুই বলতে পারে না। এরপর বৃন্দাকে বলছে, কি বলতে চাইছো কি তুমি এখানে? একলব্য বসু এখানে কি করছে, আর তুমি তুমি ওনাকে এখানেই থাকতে বলছো? বৃন্দা হেসে হেসে বলছে, স্যাম তোমার মনে আছে আমি তোমাকে বলেছিলাম যে আমার একটা প্ল্যান আছে? এরপর স্যাম বলছে, হ্যাঁ তো প্ল্যান প্ল্যান আছে তো বুঝলাম, কিন্তু একলব্য বসুকে দিয়ে আমাদের কি প্ল্যান? উনি তো নিজে চাইবে না রাঙার কোনো ক্ষতি হোক আর ওদের পরিবারের কোনো ক্ষতি হোক, এটা তো ও চাইবে না, তাহলে তাহলে ওর সাথে কিসের প্ল্যান করলে? এ কথা শুনেই বৃন্দা হাসছে। এরপর বৃন্দা বলছে, শোনো স্যাম, তুমি হয়তো আমার পুরো প্ল্যানটা জানো না, এই কারণে এসব কিছু বলছো। এরপর স্যাম রেগে গিয়ে বলছে, তোমার পুরো প্ল্যানটা কি বৃন্দা? তুমি সেই কবে থেকেই বলছো তোমার একটা নতুন প্ল্যান আছে, কিন্তু কিছুই বলছো না। এরপর বৃন্দা বলছে, এখনই তো সময় এসেছে, সব কিছু বলার সময় এখন এসেছে, আমি তোমাকে সব কথাই বলবো। আর শোনো, আমরা সবাই গ্রামের বাড়িতে গিয়েছিলাম, আর আমি কিন্তু খুব একটা বেশি সময় এখানে থাকতে পারবো না। আমি একটু কাজ দেখিয়ে সবার মধ্য থেকে আমি নিজেকে আড়াল করে এই শহরে এসেছি আমি তোমার সাথে দেখা করতে, আর এই যে ওকে এখানে আনতে আমি বলেছি। আর শোনো, ও একলব্য বসু না। এ কথা শুনে অবাক হয়ে যায় স্যাম। এরপর বলছে, কি বলছো কি তুমি বৃন্দা? এরপর বৃন্দা বলছে, হ্যাঁ আমি তোমাকে সবটা বুঝিয়ে বলবো, কিন্তু আমাকে এক্ষুনি গ্রামে ফিরে যেতে হবে, না হলে আমাকে খোঁজা করবে। আর আমি তোমার সাথে ফোনে যোগাযোগ করে নেব, তোমার সাথে আমি কথা বলবো ফোনে, কি কি প্ল্যান আছে আমি সবটা ওকে বুঝিয়ে দিয়েছি, আর বাকিটা তোমাকে ওই বলবে। স্যাম বলছে, আমি তো কিছুই বুঝতে পারছি না বৃন্দা, তুমি ঠিক কি বলতে চাইছো?
এরপর বৃন্দা বলছে, তোমাকে অত বুঝতে হবে না, তুমি তো চাইছো তোমার ছেলেকে বের করতে আর রাঙাকে শেষ করতে। এরপর স্যাম বলছে, হ্যাঁ অবশ্যই, আমি চাই রাঙাকে শেষ করতে। এরপর বৃন্দা বলছে, রাঙাকে শেষ করবে ও? এ কথা শুনে চমকে যায় স্যাম। বলছে, কি ও শেষ করবে? একলব্য বসু কি করে শেষ করবে রাঙাকে? এরপর বৃন্দা বলছে, ও একলব্য বসু না, ও শানু। এ কথা শুনে তো চমকে যায় স্যাম। স্যাম বলছে, তুমি কি বলছো এটা? এটা তো একলব্য। এরপর বৃন্দা বলছে, শোনো স্যাম, তোমার সাথে এত কথা বলার সময় এখন আমার নেই। আমি বলেছি তো তোমাকে সব খুলে বলবো, আর আমি তোমার সাথে ফোনে যোগাযোগ করে নেব। আমি এখন চলি। এ কথা বলেই চলে যায় বৃন্দা। একদিকে বৃন্দাকে কোথাও দেখতে না পেয়ে রাঙা তো ভীষণ চিন্তিত হয়ে যায়। বলছে, বড় বৌদিদি কোথায় গেছে? ওকে তো কোথাও খুঁজে পাচ্ছি না। ও যদি আমার চোখের আড়ালে থাকে তাহলে তো আমার বিরুদ্ধে কোনো চক্রান্ত চলছে সেটাই আমি বুঝতে পারবো না। ও আমার আড়ালে থাকলে আমি কি করে বুঝবো ও কি প্ল্যান করছে? আমি কি করে বুঝবো? ওই কথাই ভাবতে থাকে রাঙা। আজকের ভিডিওটি কেমন হয়েছে জানিয়ে দিবে। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।